আমার আপনি চাই দিয়ে যাবে তিন রকমের দুটো তিন খুব পালিয়ে যাচ্ছে।
প্রশাসনের উপস্থিতিতে খানাকুলের চিংড়া এলাকায় কাটিয়ে দেওয়া হলো বোরো বাঁধ। জানা গেছে, বোরো চাষের জন্য নদীতে জল সংরক্ষণ করতে কয়েক মাস আগে মুন্ডেশ্বরী নদীর ওপর বাঁধা হয়েছিল এই বোরো বাঁধ। বোরো চাষ শেষ হতেই প্রশাসনের পক্ষ থেকে শুক্রবার এই উদ্যোগ নেওয়া হয়। এদিন খানাকুলের চিংড়া এলাকায় বোরো বাঁধ কাটা হয়। সামনেই বর্ষার মরশুম আসতে চলেছে। বর্ষার সময় মুন্ডেশ্বরী নদীতে জলে ভরে যাওয়ার আশঙ্কা থাকে প্রত্যেক বছর। বোরো বাঁধের কারণে নদীর পাড় যাতে কোনো রকম ক্ষতি না হয় সেই কথা ভেবে চাষ শেষ হতেই প্রশাসনের পক্ষ থেকে বোরো বাঁধগুলি কাটিয়ে নদীকে সচল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে খুশি হয়েছে এলাকার মানুষ। এদিন বাঁধ কাটা দেখতে বহু উৎসুক মানুষ সেখানে ভিড় করেন, ছিলেন প্রশাসনিক আধিকারিকরাও।
আজকে যেটা বলি, এই যে বোরো বাঁধটা দেখতে পাচ্ছেন, এই বোরো বাঁধটা যে বোরো চাষ, যে ধান চাষ যেটাকে বলা হয়, সেই ধান ধান চাষের জন্য প্রশাসনিকভাবে এটা বাঁধা হয়। এবং আপনি নিশ্চয়ই ঘুরে ঘুরে দেখেছেন যে ধান চাষ অলরেডি সবাই পাকা হয়ে গেছে, অলরেডি কাটতে শুরু করে দিয়েছেন, কিছু কিছু জায়গা হয়তো রয়েছেন, সম্ভবত কেটে নেবেন। এবার কাটা হয়ে গেছে মানে এখানে এবার প্রশাসনিকভাবে এই বাঁধটা কাটানোর শুরু হয়েছে। এবার যে কাটানো শুরু হয়েছে, যাতে করে সামনে বর্ষা নামবে সেই ব্যবস্থাটা করার জন্য, যাতে করে জলটা ক্লিয়ার হয়ে যায়, সেই ব্যবস্থার জন্যই আজকে প্রশাসনিকভাবে এটা কাজটা শেষ করা হয়েছে, নদী বাঁধটা কাটানো হয়েছে।
নদী বাঁধটা কাটিয়ে দেওয়া হচ্ছে। এ, আপনার নাম পরিচয়?
আমার নাম অরুণ মহিষ, আমি খানাকুল দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
এ, এটা কোন বাঁধটা কাটা হচ্ছে?
এইটা চিংড়ার বড় বাঁধ।
ক্যামেরা।
আজকে আমরা চিংড়া বোরো বাঁধে এসেছিলাম। চিংড়া বোরো বাঁধটা তৈরি হয়েছিল যখন বোরো ধান চাষের সিজন ছিল, সেই সময় বাঁধ দেওয়া হয়েছিল বালি দিয়ে, এবং যাতে জলটা থেকে যায় এবং চাষিরা চাষ করতে অসুবিধা না হয়। কিন্তু চাষের সিজন যেহেতু শেষ হয়ে গেছে, মাঠ থেকে ক্রপ তুলে ফেলা হয়েছে, তো সেই জন্য সামনে বর্ষা আসছে, এই বাঁধগুলো যদি থেকে যায় সেক্ষেত্রে একটা বন্যার আশঙ্কা থেকে যায়, তো সেই জন্য বোরো বাঁধগুলো কেটে দেওয়া হচ্ছে যাতে জলটা পাস করে যেতে পারে।
আজকে কোথায় এটা করছে?
আজকে এটা চিংড়া অঞ্চলে হচ্ছে।
এ, আপনার নাম পরিচয় স্যার?
আমার নাম কল্লোল ঘোষ, আমি জয়েন্ট বিডিও।
Khanakul two development.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।